শ্রী হচ্ছে এখন ডাক্তার দেখাতে আসছে, পথে দাদুর সঙ্গে দেখা করতে হবে। ডাক্তার দেখিয়ে আনছি, যাবো না ওখানে। আসি, হ্যাঁ টাটা। ফ্ল্যাঙ্কিস দাও, ফ্ল্যাঙ্কিস দাও। চলো আসি, হ্যাঁ টাটা।
ডাক্তারবাবুর কাছে যাওয়ার আগে দাদুর সাথে দেখা করে নিল শ্রী।
টাটা।
আর আমরা আজকে শ্রীকে নিয়ে যাচ্ছি ডাক্তারবাবুর কাছে পারমিশন নিতে হিসাব মতো, কারণ আমরা একটু যাচ্ছি এক জায়গায় ঘুরতে। তো ডাক্তারবাবু যদি অনুমতি দেন তাহলেই যাবো আমরা। আর তার জন্য কি কি ওষুধ লাগবে, এমার্জেন্সি কি কি প্রিকশন আছে সব ডাক্তারবাবু বলবেন, তারপরেই আমরা বেরোবো।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই আজকে যাচ্ছি, বেশি দিন হাতেও নেই, তাই এখনই চলে যাবো। মা আসো আসো,
সাবধানে মাম্মা। এই যে কল্যাণী জয়মালা, দাঁড়াও আমি নাবি। হ্যাঁ ব্যাগ নাও।
চলে এসো।
আমরা এখন এখানে ওয়েটিং রুমে বসে আছি আর অপেক্ষা করছি
পেয়েছে, তার সাথে হাসছে।
শ্রীয়ের দিদি।
হ্যাঁ দেখো একটা বনু হয়েছিল, তার সাথে খেলছিল।
কতজন পর এখনো বাকি?
এখন 29 নম্বর গেছে, ও 34।
সামনেই নতুন দিদির সাথে খেলছে। ডাক্তার দেখানো হয়ে গেছে আর ডাক্তারবাবু বলেছে শ্রী কি বলেছে ডাক্তারবাবু বলো তুমি নিজে।
বলেছে শ্রী একদম ভালো আছে, আমরা যে জন্য এসেছিলাম ঘুরতে যাব, কিছু মেডিসিন লিখিয়ে নিয়েছি, ব্যাস এইটুকুই। আর এমনি ও পুরো ভালো আছে, এখন ডাবের জল খাবে দেখো।
বাবা শ্রী আমাদের ডাবের জল খাবে এখন,
খাও খাও খাও, টানো কেমন করো
ও ধরে রেখেছে শুধু, একবার টানতে পারলেই তো মজা পেত। তো যাই হোক আমরা একটু ঘুরতে যাবো, তার আগে ওষুধ কিছু লিখিয়ে নিয়ে গেলাম ডাক্তারবাবুর কাছ থেকে।
মিষ্টি বোতলে করে খাইয়ে দেবো আমি। তাও টোটো টোটো কিচ্ছু যাচ্ছে না,
এই কল্যাণীর এই টোটো সার্ভিস আমার খুব খারাপ লাগে, এরা অত্যাধিক টাকা নেয় আর এবং যেতেও চায় না।
সত্যি কথা,
আমাদের হালিশহরের টোটো অনেক ভালো, ন্যায্য ভাড়া নেয় এবং যায় সবাই।
একদমই তাই। এত মানে ইয়ে করে এরা, এত বেশি এত বেশি চায় তারা, মানে খাবার বাইরে।
এখানে অর্ধেক টোটোলা যাবে না, আর গেলেও অস্বাভাবিক অস্বাভাবিক টাকা চায় এবং অনেকে যেতেও চায় না।
হ্যাঁ মানে টাকা দিলে যাবে।
এই অত্যাধিক টাকাটা চায়, এটা খুব খারাপ লাগে। কল্যাণীর এই জিনিসটাও খারাপ,
বাবু ফাইনালি একটা টোটো পেয়েছি, তাও বেশি ভাড়ায় অবশ্যই।
তবু অনেকটা কম, অন্য যারা তাদের থেকে দাদা ভালো।
আমরা 50 টাকায় যাই।
হ্যাঁ সেখানে তাও ঠিক আছে। ও কি দেখছে বাইরে?
ও বাবা, একটা ডাক্তার দেখাতে গেলে 1000 টাকা খরচা, বাড়ির কাছে ব্যবস্থা করতে হবে।
ও কি দেখছে বাইরে, কি দেখছে ও?
কি জানি কিছু দেখছে না, তলাটা চাবি ঝুলছে, তালা ঝুলছে, তালাটাকে হাতাচ্ছে।
ও আচ্ছা,
এই যে তালাটাকে হাত দিয়ে নাড়ছে, সবেতে হাত দেবে, নোংরা টোংরা সব কিছু।
ওই হাত কিন্তু মুখে দেবো না মাম্মা।
এই মামা ছাড়।
সারাদিনের সব কাজকর্ম শেষে ফাইনালি এখন শ্রীয়ের সাথে ওর মামা দেখা করতে এসে, এই নাক পুচ্ছে, আই দেখাচ্ছ নাক পুচ্ছে। যাই হোক, শ্রীয়ের সাথে ওর মামা দেখা করতে এসছে, আমরা এখানে চপ খেলাম। মাম্মা, তোমার মামা এসছে?
যাচ্ছে না।
মামাকে যাচ্ছ না? দেখো মামা কত দূর থেকে এসছে তোমাকে নেবে বলে।
নিয়ে একটু ব্যালকনিতে যা, জোর করে না, নিয়ে ব্যালকনিতে।
টাটা মাম্মা, টাটা মাম্মা, সবাইকে টাটা করে দাও, টাটা করে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ঝুঁকবি না, ঝুঁকবি না।